2011 সালে বাম সরকারের পতনের পর বেলচাপড়া মামলার অভিযুক্ত হয়ে গ্রেপ্তার হওয়ার পর প্রায় এক দশক পরে অবশেষে সুপ্রিম কোর্ট তার মেদিনীপুরে ঢোকার উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর এদিন মানুষের জোয়ারে ভেসে পৌঁছে গেলেন চন্দ্রকোনা রোডের জনসভায় সুশান্ত ঘোষ। জনসভায় উপস্থিত ছিলেন বাম পরিষদীয় দলনেতা সুজন চক্রবর্তী, বিধায়ক তন্ময় ভট্টাচার্য, শতরূপ ঘোষ। সভায় উপস্থিত ছিলেন শহীদ শালকু সরেনের মা সীতামণি সরেন। সুশান্ত ঘোষ পার্টির পক্ষ থেকে জেলার 51 জন শহীদ পরিবারের হাতে শীতবস্ত্র তুলে দেন।
যারা পুরনো মানুষ, যারা দলটা তৈরি করেছিলেন, তারা তৃণমূল দলের মধ্যে কোনো মর্যাদা পান না। তারা জানেন এখন তৃণমূলের দলটা তৃণমূল নেই, ওটা হয়ে গেছে পিসি ভাইপোর দল। কর্মী তারা আজও পর্যন্ত জেলে আছেন। এই আক্রমণ, অত্যাচার, অন্যায়, ষড়যন্ত্রের বিরুদ্ধে ঘৃণা জাগাবার জন্যই আজকের মানুষ এখানে এসেছেন। এটা ঘৃণার সভা, নবান্নের বিরুদ্ধে ঘৃণা জাগাবার জন্যই মানুষ এখানে এসেছেন। এসেছেন কেন? এসেছেন কুর্নিশ জানাতে, সেলাম জানাতে, সেলাম জানাতে এসেছেন। যে নবান্ন ভেবেছিল অত্যাচার করে, আক্রমণ করে, চোখের ওপরে টর্চের আলো জ্বালিয়ে পুলিশের ঘেরাটোপে ব্রিটিশ আমলের মতন দেওয়ানো যাবে, তারা জেনে রাখুক নবান্নের মাথা নিচু হয়ে যেতে পারে। সুশান্তর মতন কমিউনিস্ট কর্মী মাথা নিচু করে না। সেই কমরেডদের সেলাম, আমাদের সেই কমরেডদের মধ্যে শ্রেষ্ঠ একজন কমরেড, কমরেড সুশান্ত ঘোষকে সেলাম জানাবার জন্য, কুর্নিশ জানাবার জন্য আমাদের মানুষ আজকে এখানে এসেছে।
তারপরের দিন অজিত লোহার, তারপরে গতকাল পর্যন্ত 223 জন। 2021 সালে তাদের আমরা বলছি বদলা বদল দুটোই চাই, দুটোই নেব, একটাও ছাড়ব না। আমাদের বদলা মানে কাউকে খুন করা না, আমাদের বদলা মানে কাউকে বাড়ি থেকে উৎখাত করা না। ডায়েরির একদিকের পাতায় লিখে রাখবেন কার কার জমি থেকে কত ধান লুট করেছেন, কার কার পুকুর থেকে কত মাছ লুট করেছেন, কার থেকে কত জরিমানা নিয়েছেন, লিখে রাখবেন। কত দুর্নীতি আর তোলাবাজি করেছেন, লিখে রাখবেন। কত সিন্ডিকেট রাজ চালিয়েছেন। ডায়েরির হিসেবটা ভরে সব আদায় করে ছাড়বো। আমাদের বদলা মানে যা করেছেন তার সব আদায় করা। সেই লড়াই আজকে থেকে নতুন মাত্রায় মেদিনীপুরের মাটিতে আপনাদের অংশগ্রহণে।
তৃণমূল কংগ্রেস যেদিন শাসন ব্যবস্থা এসেছে গোটা রাজ্যটার বারোটা বাজিয়েছে। একটা ঢপবাজের সরকার চলছে আমাদের রাজ্যে, আর গোটা দেশে সরকার চলছে একটা ধাপ্পাবাজের সরকার, তার নাম বিজেপি সরকার।
14 সালে ক্ষমতায় এসেছিলেন আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে, 16 সালে নোট বাতিল, জোর করে জিএসটি চাপিয়ে দিয়ে গোটা দেশের অর্থনীতিকে বরবাদ করার ব্যবস্থা করে দু তিনটে পরিবার, আদানি আম্বানিদের মতন দু তিনটে পরিবার তাদের সেবা করার ব্যবস্থা করেছেন রাষ্ট্রশক্তি যারা, যাদের হাতে পরিচালিত তারা। দাবি আদায়ের ঝান্ডা, লাল ঝান্ডা, সেই ঝান্ডা নিয়েই আমরা সামিল হব। একদিকে থাকবে লাল ঝান্ডা, আর একদিকে অন্য সব ঝান্ডা। দেখা যাবে কার কত হিম্মত। আমরা যে মেদিনীপুর জেলার স্বাধীনতা আন্দোলনের গৌরব অধ্যায় পালন করেছিল, সেই মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে আপনারা কি আমার সঙ্গে সহমত হবেন যে মেদিনীপুর থেকেই আমরা আবার একদিকে লাল ঝান্ডা আর একদিকে সব ঝান্ডা লড়ে নেওয়ার জন্য তৈরি হব? কি পারবেন আপনারা? পারবেন? আমি সেই জন্য আমার নেতাদের বলেছিলাম, আমি যেদিন যাব তোমরা কোনো আনুষ্ঠানিক সভার আয়োজন করবে না। আমি মানুষের কাছে আমার সেই আবেদন রাখবো, সেই আবেদনে মানুষ কি সাড়া দেয়। যদি দেখি মানুষের সেই আবেদনে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আরেকবার রুখে দাঁড়ানোর জন্য ঐক্যবদ্ধ সংগ্রামের জন্য তৈরি, তাহলে আরেকবার এসপার ওসপার লড়াই আমরা সামিল হব।
Rakesh Chakraborty report, Nutan Bhor.